বড়রা যদি ছোট অপরাধের অনুমতি দেয়, ছোটরা এর চাইতে বড় অপরাধ করতে সাহস পেয়ে যায়। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, আপনারা অনেকে চিনেন, চিনেন না, হুজুর কিন্তু ঠিকই চিনে। গুলিস্তা, গুলিস্তা এটা হলো পার্সি সাহিত্যের একটা কিতাব, ওলি আল্লাহদের নিয়ে একটা কিতাব। সেই কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। এক বাদশা রাস্তা দিয়ে যাইতেছিলেন, তো রাস্তার তিন পথের মাথায় একটা বড়ই গাছ। বলেন কি গাছ? বড়ই গাছ। তো এই বাদশা যখন যায়, আপনারা দেখেন তো, বাদশার আশেপাশে অনেকগুলো তাদের ভক্তি করে, তাদের নেতা থাকে না? এরকম তিনি যখন প্রেসিডেন্ট যখন রাস্তা দিয়ে যাইতেছে, ওনার পাশে অনেক এমপি ছিল, অনেক নেতা ছিল। তারা বাদশাকে বলতেছে, মহামান্য রাষ্ট্রপতি, এই যে বড়ই গাছ, এই বড়ই কিন্তু খুব মিষ্টি, আপনি একটা খেয়ে দেখেন, আপনি এই বড়ই গাছে একটা বড়ই খেয়ে দেখেন। তখন বাদশাহ, তৎকালীন যারা প্রেসিডেন্ট ছিল, আপনারা হয়তো জানেন, তারা সবাই আলেম ছিলেন, বড় দিনদার মানুষ ছিলেন। যদি আলেম নাও হইতো, তারা দেশ পরিচালনার জন্য একজন আলেমের পরামর্শ গ্রহণ করে থাকতেন। বাদশাহ আলমগীর, আপনারা অনেকে তার ইতিহাস জানেন। বাদশাহ আলমগীর, তার দরবারের মধ্যে সব সময় শতাধিক ওলামায়ে কেরাম থাকতেন। তাকে কেন্দ্র করে ফতোয়ায়ে আলমগীরের মতো একটা বিশাল বড় ফতোয়ার কিতাব রচিত হয়েছে। তৎকালীন যুগের বাদশাহ তারা বড় বড় আলেম ছিলেন, যদি আলেম না হলেও আলেমদের সাদৃশ্যে তারা থাকতেন। সে বাদশাহ বলতেছে, না, এই বড়ই গাছের মালিক কে? মালিকের অনুমতি না নিয়ে আমি বড়ই খেতে পারবো না। তখন ওই যে সমর্থক যারা ছিল তারা বলতেছে, মহামান্য বাদশাহ সাহেব, এই একটা বড়ই খেলে কি হয়? আপনি রাষ্ট্রপতি, আপনি তো এই দেশেরই মালিক, আপনি একটা বড়ই খেলে এমন কি ক্ষতি হবে? আরে এটা তো কোনো ব্যক্তির মালিকানাধীন নয়, খাস জায়গা, মালিক কি? খেলে কি সমস্যা হয়? তখন বাদশাহ যে কথাটি বলছে, জীবন পরিবর্তন হওয়ার মতো কথা। বাদশাহ তখন সেই তার সমর্থকদের, তার নেতাদের বলতেছে, আমি বাদশাহ হয়ে যদি এই বড়ই গাছের বড়ি খাওয়া, বড়ি যদি খেয়ে ফেলি অনুমতি না নিয়ে, আমি শপথ করে বললেও শপথ ভঙ্গকারী হব না। আমি যাওয়ার পিছনে পিছনে আমার সমর্থক, আমার নেতারা বড়ই গাছ কেটেই তাদের বাড়ির মধ্যে নিয়ে যাবে। আমি প্রেসিডেন্ট হয়ে যদি একটা বড়ই খাই, আমার সমর্থক যারা আছে তারা সবগুলো বড়ই খেয়ে ফেলবে, এমনকি গাছ নিয়ে টানাটানি করে গাছটা কেটে ফেলবে। মুআজ্জাজ হাজিরিন, বুঝাইতেছিলাম, বড়রা যদি ছোট অপরাধের অনুমতি দেয়, ছোটরা এর চাইতে বড় অপরাধ করতে সাহস পেয়ে যায়।